তুলসী মাহাত্ম নিয়ে অর্থাৎ ব্রেন্দা দেবীকে নিয়ে যে মাহাত্ম কথন বর্ণিত হয়েছে তা বহু শাস্ত্রে বলা আছে এবং সে এক অপূর্ব মাহাত্ম তুলসীর আসলে তুলনা হয় না শব্দটি এইভাবে এসেছে হ্যাঁ যা তুলনা নেই এই অর্থে হচ্ছে তুলসী আর তুলসীর যে বিজ্ঞানসম্মত বা আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকে যে উপকারিতা তা তো একেবারে অনন্ত প্রশংসায় পরিপূর্ণ সুতরাং একটি যার তুলনা এবার এই যে তুলসী শব্দটি এসে যদি আমরা দেখি তো অনেক টিকাকার বা শাস্ত্রকার যেটা তুলে নিয়ে এসছেন তযুক্ত উযুক্ত ল ঠিক আছে তো হচ্ছে মরণ আর উকারে হচ্ছে মৃত ব্যক্তি যার মাধ্যম দিয়ে সে উজ্জীবিত হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে যাকে প্রাণবন্ত করা হয় যার সেটা হচ্ছে তুলসী অর্থাৎ মৃত ব্যক্তি জীবিত হয়ে ওঠে নতুন ব্যাখ্যা আগে কখনো শুনিনি যে পাপাচ্ছন্ন ব্যক্তি সে পুণ্যত্ব লাভ করে যার নরকে যাওয়ার কথা ছিল সে স্বর্গে যাবে যে এই জগতে কুণ্ঠা দ্বন্দ্ব ভেতরে বাস করছিল যেটাকে আমরা সহজ কথায় এই সোশ্যাল মিডিয়াতে শুনি নেগেটিভ নেগেটিভ এনার্জি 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 এইসব তো সেই সব জিনিসগুলো সব দূরীভূত হয়ে গিয়ে বৈকুণ্ঠে গমন করে যে হয়তো বিষয় জাগতিক অবস্থার ভেতর থেকে জীবনযাপন করছিল মোহে আচ্ছন্ন ছিল সে ভগবত বিষ্ণু চরণ প্রাপ্ত হবে এরকম সব প্রচুর বর্ণনা আছে এবং মৃত্যুকালীন সময় যদি তুলসী সেবা দেওয়া হয় তার মানে সে যদি তুলসী সেবা গ্রহণ করে তো মৃত ব্যক্তি আর তখন তুলসী পত্র দিয়ে দেওয়া হয় একটি বৃক্ষতার তার সামনে রাখা হয় এরকম বিভিন্ন রকমের ব্যাপার থাকে চোখে তুলসী দেওয়া এগুলো করলেও তার মুক্তি অবধারিত শাস্ত্র এই সিদ্ধান্ত ঘোষণা করেছে কিন্তু আমি একটু বিজ্ঞানসম্মত ভাবে বলতে চাই তো আজকের বিজ্ঞানসম্মত ভাবে বিশেষ যাবো না প্রশ্নটি যেমন তেমনভাবে সংক্ষেপে যাব শাস্ত্রার্থ করে যাব বাকিটা আপনাদের বুঝে নিতে হবে সংস্কার কি কুসংস্কার সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার তবে আমি তুলসী দেবীর প্রতি ভীষণ বিশ্বাসী ব্যক্তিগতভাবে আমার জীবনে সে প্রমাণ আমি পেয়েছি সচক্ষ দেখেছি মৃত ব্যক্তি যে সত্যি মুক্ত হয় এবং জীবিতও হয় এটা আমার সচক্ষে দেখা সুতরাং শাস্ত্রীয় সিদ্ধান্ত অকাট সিদ্ধান্ত অকাট্য সিদ্ধান্ত সেই অর্থে আমি বলবো যাদের বাড়িতে তুলসী গাছ আছে বা লাগান সবসময় একটি সমাজ মাধ্যমের প্রভাবে প্রভাবিত হবেন না প্রকৃত সিদ্ধান্তকে জানুন শাস্ত্রে বলা আছে কীভাবে তুলসী গাছ লাগাতে হবে প্রথমে তুলসী গাছ লাগানোর আগে কি করতে হবে এবং তুলসী গাছ লাগানোর পরে গিয়ে যখন বেদি প্রতিষ্ঠিত হবে সেই বেদিটা কতদিন পরে গিয়ে প্রতিষ্ঠিত হবে এটা বর্ণনা আছে তারপরে কখন প্রদীপ দিতে হবে কখন জল দিতে হবে সমস্ত বিষয়ের উপরে একটি ডিটেল বর্ণনা আছে শাস্ত্রে সেটা যদি পুঙ্খানুপুঙ্খ হয়ে আসে সেটা যদি নীতিসম্মত রীতিসম্মত হয় তাহলে অবশ্যই তুলসী মাতনের যে ফল তা ফলপ্রসূ হয় এবার এখানে দেখা যাচ্ছে যে তুলসী আমি নিয়মমাফিক সব করেছি কিন্তু তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে এটা নিয়ে অনেকে বলছেন গাছ শুকিয়ে যাওয়া মানে বুধের প্রভাব পড়লো মানে নষ্ট হয়ে গেল বুধ বুধ গ্রহের গ্রহের শক্তি নষ্ট হয়ে গেল মানে হয়ে যাচ্ছে তার মানে তোমার উপরে এর পড়ছে তার মানে একটি তুলসীকে যে ভাবে তোমাকে সতেজ রাখতে হবে এটা একটি ভালো দিক অবশ্য গাছ লাগানোর পরিচর্যাটা হচ্ছে হুম হুম ভালো থাকছে ঠিক আছে ধ্যান দিলাম না একটি গাছ লাগিয়েছি কিন্তু ধ্যান দিলাম না খারাপ হয়ে গেল সেটা তাই না কিন্তু এখানে অনেকে ভয় লাগিয়ে দিচ্ছেন বাড়িতে মরা তুলসী গাছ আছে সর্বনাশ তাড়াতাড়ি ওটা বিদায় করুন জলে ফেলে দিন এই একটা এই একটা বিশেষ ব্যাপার বেশ কয়েকদিন ধরে আমরা দেখছিলাম অনেকে ফোন করছেন এবং আমরা সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় দেখলাম অনেকে বলছেন মরা তুলসী বৃক্ষ যদি থাকে বাড়িতে তাহলে সেটা ভয়ং মানে ভয়ঙ্কর ক্ষতি ভীষণ ভয় পাইয়ে দিচ্ছেন তারা সাধারণ মানুষ তারা এরকম শুনছি বা দেখছি বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব ওটা জলে না জলাশয়ে যে কোনো একটা জায়গায় প্রচন্ড করতে পারবেন না আবার শুকনো তুলসী মানে তুলসী গাছ শুকিয়ে যাওয়াটাকে আবার একটি মারাত্মক ভয়ানক দৃষ্টিকোণ থেকে দেখানো হয়েছে এটা ঠিক ভয়ে অনেকে তুলসী গাছের যত্ন করবেন শুকিয়ে যাচ্ছে কারণ তুমি বাড়িতে একটি গাছ লাগিয়েছো তাকে পরিচর্যা করছো না তুমি সন্তানের জন্ম দিয়েছো তাকে ঠিকঠাক করে লালন পালন করছো না এটা সত্যি একটি হ্যাঁ খারাপ দিক এর মতো বিকৃত মস্তিষ্ক আর কিছু হয় না সেই সূত্রে যখন ভয় লাগিয়ে দিচ্ছে তুমি তোমার সন্তানকে লালন পালন করছো না তোমাকে জেলে ধরে নিয়ে যাবে জেলে ঢুকিয়ে দেবে ব্যাপারটি ভয় করবে করে তো তাই আমরা সমাজবদ্ধ জীব এই জন্য সমাজের নিয়মকানুনের অনেক ভয় চুরি ডাকাতি খারাপ কিছু করার ইচ্ছে থাকলেও সমাজে এই নিয়ম কানুন নিষেধ থাকার কারণে অনেক সময় কি হয় আমাদের ভেতরে যে অনেক প্রবৃত্তি থাকে চুরি করবো খারাপ কিছু করবো না শাস্তির ভয় ইয়ে শাস্ত্রের যে ভয়ানক যে দিকগুলো উঠে এসেছে এর পেছনের কারণ হচ্ছে তুমি সত্যিকার অর্থে আধ্যাত্মিক হওয়ার চেষ্টা করো তাতে তোমারই মঙ্গল ঘটবে অনেক সময় কি হয় এই যে ধর্মভীরু মানসিকতা থেকে মানুষ ধার্মিক হয়ে ওঠে ভয় থেকে পাপের ভয় থেকে অনেক সময় মানুষ ধার্মিক হয়ে ওঠে তা শাস্ত্রে যে ভয় ভয়ের কথা বলা হয়েছে পাপ পাপির কথা বলা হচ্ছে নরকের কথা বলা হচ্ছে এগুলো শাস্ত্র আছে একটি সূক্ষ্ম দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায় কিন্তু বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটার প্রয়োজনও আছে ঠিক আছে এতে অনেক মানুষের কিন্তু একদিক থেকে ভালো হয় কুসংস্কার সবসময় এটা বলেই চালিয়ে দিলে চলবে না তো যাই মরা তুলসী গাছ বাড়িতে সত্যি কি রাখা যাবে সত্যি কি ক্ষতি হবে রাখলে এই বিষয় নিয়ে আমার ব্যক্তিগত যে মতামত পরবর্তীতে সময় থাকলে অবশ্যই বলবো আরও ইন ডিটেল বলবো কিন্তু আজকে বেশি সময় নেই বলতে পারবো না তবে আমি একটি শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছি পুরাণ গরুর পুরাণ এই শাস্ত্রগুলো যারা পড়েছেন তারা জানবেন সেখানে স্কন্দপুরাণের তুলসী মাহাত্ম একদম সাংঘাতিকভাবে পরিণত হয়েছে সাংঘাতিক অর্থে এখানে আমি ভালোভাবেই বলছি আর আর যদি আমরা প্রহ্লাদ সংহিতা দেখি এবং বিষ্ণুর ধর্মত্তর পুরাণ শাস্ত্রে দেখি সঙ্গে সঙ্গে যে স্কন্দ পুরাণে বা গরুর পুরাণে পরিষ্কার রূপে বলছেন তুলসী কাষ্ঠ শব্দটা কিন্তু উল্লেখ আছে কাষ্ঠ মানে কাঠ মানে তুলসী বৃক্ষ বা গাছ নয় তখন তুলসী তুলসীর সমস্ত অঙ্গ কথা বলার পরে গিয়েও পত্র মকুল মূল যা কিছু আচ্ছা বলার পরে গিয়ে বলছে কাষ্ঠ যে বাড়িতে থাকে তা পূর্ণ পবিত্র এবং সমস্ত প্রকার যে নেগেটিভ যে বিষয়বস্তু আমরা বলছি সেই সব সেসবকিছুই থাকে না কাজ পারে না তার মানে এই কাঠের কথা বলা হয়েছে মানে কাঠের কথা হয়েছে যখন তুলসী মারা যাচ্ছে তখন তুলসী কাঠ তখন তুলসী কাঠ থাকছে এবং যখন তুলসী জীবিত থাকছে ব্রেন্দা দেবী তখনও তুলসী কাঠ আছে কিন্তু তখন আমরা কিন্তু তুলসী কাঠ বলি না সাধারণত কিন্তু আমরা তুলসী বৃক্ষ গুলিতে তুলসী বৃক্ষ তখন শোভা পায় না এই শব্দটি যখন উনি দেহ ত্যাগ করলেন তুলসী দেবী তখন সেটা কাষ্ঠ হচ্ছে তুলসী কাষ্ঠ এটা অ্যাপ্রোপ্রিয়েট একটু স্বাভাবিক ভাবে তো ফলে এইসব সব পুরাণগুলিতে উঠে এসেছে কিন্তু প্রহাদ সংহিতা এবং বিষ্ণুর ধর্মত্তর পুরাণে যেটা বলছে একদম পরিষ্কার বলে দিয়েছে যে তুলসী অর্থাৎ মরা তুলসী গাছ জীবিত তুলসী তো আলাদা ব্যাপার সে তো অতুলনীয় এইবার মরা তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাহলে কি সত্যি অমঙ্গল ঘটবে না আমি পূর্বেই বলেছি স্কন্দ পুরাণ গরুড় পুরাণ তুলসী কাষ্টের মহিমার কথা বলে দিয়েছে পবিত্র হবে ক্ষতির কোনো সম্ভাবনা নেই কিন্তু এবার মৃত ব্যক্তির ক্ষেত্রে মৃত তুলসী কি করতে পারছে এটা কল্পনার অতীত শাস্ত্র বলছে শরীরতে ইয়াসম। তুলসী কাষ্ঠ বাহাননি না পুনরাবৃত্তির বিষ্ণু লোকাত কোন ব্যক্তি যদি মারা যায় সেই মৃত ব্যক্তিকে যদি মরা তুলসী কাষ্ঠ দিয়ে দাহ করে আচ্ছা আচ্ছা তাহলে সে বিষ্ণু লোকে গমন করে ওখান থেকে আর কখনোই এই জগতে আসে না

এক টুকরো তুলসী কাষ্ঠ ওখানে নিক্ষেপ করা হয় তাতেও তার মুক্তি হবে এটা বলা আছে তার মানে এইবার বাড়িতে যখন তুলসী গাছ মরে যাচ্ছে তখন এই মৃত তুলসী কাষ্ঠ বা গাছ কি করবে অনেকে নদীতে ফেলে দিতে হবে আমি জানি না তারা কোন দৃষ্টিকোণ থেকে বললে বাস্তুশাস্ত্র অনুসারে বলছেন কেউ জ্যোতিষশাস্ত্র অনুসারে বলছেন কিন্তু প্রহ্লাদ সংহিতায় বা বিষ্ণুর ধর্মাত্মর পুরাণে যেটা উঠে আসছে বা স্কন্দ পুরাণ গরুড় পুরাণ আরো অনেক পুরাণ বলতে পারেন শ্লোক দিয়ে বুঝিয়ে দিলেও আরো পরিষ্কার করে দিতে পারে কিন্তু আবশ্যকতা নেই আমি একটি শ্লোক বললাম এটাই পরিষ্কার বাড়িতে মরা তুলসী গাছের ব্যবহার কি হবে যদি একান্ত মনে করেন ভয় পাচ্ছেন বাড়িতে মরা তুলসী গাছের ভরে গেছে এবং আপনি বিশাল বড় একটি বাগান তৈরি করেছেন দুই একটি গাছ মরে গেছে দুই একটি তুলসী গাছটা আছে সেটা আলাদা ব্যাপার যে কোনো জায়গায় একটু সংরক্ষণ করে রাখা যেতেই পারে এটা পবিত্র ব্যাপার কিন্তু যদি দেখেন যে প্রচুর ভরে যাচ্ছে তখন কি করবে আমি দেখেছি আমাদের মঠ মিশনে থাকার সময় একটি বিরাট বড় তুলসী বাগান রয়েছে তুলসী গাছ তো সারা জীবন বেঁচে থাকবে না যারা মনে করছেন তুলসী গাছ মরে যাওয়া শুকিয়ে যাওয়া খুবই ক্ষতিকারক আরে ভাই গাছ কোনো দিন মরবে না এটা কোন ধরনের সিদ্ধান্ত ব্রেন্দা দেবীও দেখো রাখেন এই জগৎ ব্রহ্মাণ্ডে যা কিছু পয়দা হচ্ছে সবাই দেখো রাখে তা তুলসী দেবীও তিনিও তিনি আক্রান্ত হন সবসময় একটি হুইজিকাল কথা বললে তো মানে ভয় পেয়ে যাবে ভালো করে জেনে শুনে নিউট্রালি কথা বলতে হবে তো ফলে সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে শাস্ত্রীয় সিদ্ধান্ত বলছে তুলসী গাছ পবিত্র সে মৃত অবস্থায় হোক আর জীবিত অবস্থায় সব সময় সে পবিত্র আর তা পবিত্র সেই পবিত্র অবস্থাটাই যদি বাড়িতে থাকে তাহলে পবিত্র অবস্থা সৃষ্টি হয় সুতরাং বাড়িতে একটি ভালো অবস্থা তৈরি হতেই পারে আর যদি একান্ত দেখেন যে তুলসী কাষ্ট ভরেই গেছে বাড়িতে অর্থাৎ মৃত তুলসী কাষ্ট তাহলে বাড়িতে যখন কোনো ব্যক্তি মারা যাচ্ছেন দেহ রাখছেন বা অন্য অন্য পরিবেশে অন্য পরিবারে কেউ মারা যাচ্ছেন সেক্ষেত্রে তাদের পারমিশন অনুসারে শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে ব্রাহ্মণের সাথে আলোচনা করে সুদক্ষ ব্রাহ্মণের সঙ্গে আলোচনা করে আমি বলবো না যে আমার কথা শুনেই আপনারা এটা পালন করবেন কোন সুদক্ষ ব্রাহ্মণের কাছ থেকে পরামর্শ নিয়ে শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে তুলসী মৃত ব্যক্তির সঙ্গে মৃত ব্যক্তির পড়ানোর ক্ষেত্রে কাজে লাগানো যায় কিনা সেটাও ভালো করে একটু জেনে দেখবেন কিন্তু আমি আপাতত এটা শাস্ত্রীয় সিদ্ধান্তের একটা বিষয়টি উল্লেখ করে বললাম মাত্র এবার বাকিটা হচ্ছে যে কোন এখানে একটু বর্ণাশ্রমের কিছু ব্যাপার আছে যে কে কে তুলসী কাষ্ঠ ব্যবহার করতে পারবে কি পারবে না তো সাধারণত যখন তুলসী গাছ মৃত হয়ে যায় তারপরে সেই তুলসী কাষ্ঠ দ্বারা তুলসী মালা তৈরি হয় বিধিনিষেধ আছে সেগুলো জানতে হবে এবার দেখা যে ব্যক্তি মারা গেছে সেই ক্ষেত্রে বর্ণাশ্রমকেও লক্ষ্য করার বিষয় আছে যে সেই ব্যক্তিকে তুলসী কাষ্ঠ দ্বারা পোড়ানো যাবে কি না তবে এটা একটি নিউট্রালি কথা এটা হয়তো সবার ক্ষেত্রে গ্রহণযোগ্য হতে পারে তো সেই সূত্রে যারা তুলসী গাছ বাড়িতে লাগিয়েছেন এবং অনেক তুলসী গাছ হয়তো মারা গেছে বা মৃত তুলসী কষ্ট কি করবেন সেক্ষেত্রে এই কাজে তারা লাগাতে বাড়িতে একটি একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিতে গর্ত করে সেখানে রেখে দিতে পারেন আর তুলসী গাছের যদি ভালো অবয়ব থাকে তাহলে সেই ভালো ভালো তুলসী কাষ্ঠ দিয়ে আপনি বাজারজাত করে সেগুলোকে বিক্রি করতে পারেন তুলসী মালা রূপে অর্থাৎ এইরকম কোনো প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন যেখানে গিয়ে আপনি এই তুলসী কাজটা ভালো ভালো তুলসী কাজটা বিক্রি করতে পারেন বা এরকম বৃন্দাবন এরিয়াতে প্রচুর এরকম তুলসী কাঠের সংগ্রহ করে রাখে বা তারা কিনতে চায় বা কিনে নেয় এটা আগের থেকে রিজার্ভ করে রাখে এরকম কিছু ব্যাপার আছে এটাও করতে পারেন এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার সদ ইচ্ছা আপনি আসলে কি করতে চান কিন্তু আমার একটি ব্যক্তিগত পরামর্শ থাকবে তুলসী গাছ অবশ্যই পবিত্র কিন্তু প্রত্যেক মানুষই যদি বাড়ি থেকে তুলসী গাছ তুলে অর্থাৎ মৃত তুলসী গাছ তুলে যদি নদীতে বা বিভিন্ন জলাশয়ে ফেলতে শুরু করেন কম বেশি প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ আছে তো ফলে এরকম ক্রমান্বয়ে যদি ফেলতে থাকেন তাহলে নদীর প্রতি একটি দুষ্প্রভাব পড়তে পারে কারণ তুলসী গাছটা হয়তো একটি সময় গিয়ে নষ্ট হয়ে যাবে মাটিতে পরিণত হয়ে যাবে তারপরে সেটা একটি সময়ের ব্যাপার কিন্তু সবথেকে বেটার হচ্ছে সেটাকে একটি সঠিক কাজে লাগিয়ে দেওয়া এই নদীতে বা বিভিন্ন জায়গায় যদি একটা দুটো গাছ হয় ঠিক আছে কিন্তু একটা দুটো গাছ প্রত্যেকেই বলছেন আমার একটা দুটো গাছ এখন সারা পৃথিবীতে আটশো কোটি লোক আছে প্রত্যেকের বাড়িতে না থাকলেও মনে করুন ভারতবর্ষে একশো কোটি লোকের বাড়িতে তুলসী গাছ আছে এখন একশো কোটি তুলসী গাছ দুই বছর অন্তর মারা যাচ্ছে সেই একশো কোটি তুলসী গাছ দুই বছর অন্তর ফেলছেন তাহলে নদীতে একটি দুষ্প্রভাব পড়তেই পারে ফলে নদী আমাদের কাছে মাতৃসমা তাকে পবিত্র রাখাও কর্তব্য তেমনি তুলসী গাছও পবিত্র বৃন্দা দেবী তাকেও পবিত্র রাখা বা তাকে সঠিকভাবে সংরক্ষণ করা সঠিক ব্যবহার করা সৎ ব্যবহার করাও কর্তব্য অর্থাৎ প্রত্যেকটি জায়গায় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে শুধু তুলসীকে খেয়াল রাখলেন কিন্তু গঙ্গা নদী যমুনা নদী বা অন্য নদীকে খেয়াল রাখছেন না পরিবেশকে খেয়াল রাখছেন না তাহলে কিন্তু সেটা হিতে বিপরীত বা দুষ্প্রভাব পড়ে সুতরাং এই জিনিসগুলোকে খেয়াল রেখেই আপনাকে একটি সঠিক শাস্ত্রীয় সম্মত ব্যবহার বিধির ভেতরে যেতে হবে সর্বোপরি যারা একান্ত ভয় পাচ্ছেন তাদের জন্য এই শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে প্রহ্লা সংহিতা বা এই সমস্ত পুরানাদিতে যেটা বলছে তুলসী কাজটা একটি পবিত্র জিনিস তা মৃত ব্যক্তির ক্ষেত্রেও কাজে লাগানো যেতে পারে অর্থাৎ মৃত ব্যক্তি পোড়ানোর সময় তুলসী কাজটা ব্যবহার করা যেতে পারে তাহলে সে ব্যক্তিরও উদ্ধার হয় এটা হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত আর সায়েন্টিফিক্যাল ব্যাপার তো আছেই অনেক জিনিস আছে সেগুলো এখন আলোচ্য বিষয় নয় এই আপাতত আর তুলসী মাহাত্ম বা তুলসী কীর্তন বা তুলসীর যে মহিমা সে বিষয় নিয়ে আমি আগামীতে সময় পেলে ইন ডিটেল অনেক কিছু বলবো আকাঙ্ক্ষা রয়েছে সেটার জন্য একটু অপেক্ষা অবশ্যই করতে হবে হ্যাঁ অধৈর্য হলে চলবে না যাই হোক এইভাবে আপনারা মরা তুলসী কাষ্ঠকে বা মরা তুলসী গাছকে ব্যবহার করতে পারেন